নমস্কার বন্ধুরা, রাষ্ট্রপতি পুতিন ভারতে আসছেন, এই খবর আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল স্যার নিজেই আমাদের সঙ্গে শেয়ার করেছেন। এছাড়াও আরেকটি অসম্ভব কার্যকেও ট্রাম্প করে দেখিয়েছেন, সেটা হলো প্রধানমন্ত্রী মোদিও এই মাসের শেষেই অর্থাৎ একত্রিশে আগস্ট চীন সফরে যাবেন এসিও সম্মেলনে যোগদান করার জন্য। এছাড়া আপনারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা তো জানবেনই যে ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা তো একদম পাবলিকের সামনেই ভাষণ দিয়ে বলেছিলেন যে তিনি শুল্কের ব্যাপারে ট্রাম্পকে একদমই ফোন করবেন না, বরং তিনি প্রধানমন্ত্রী মোদিকে ফোন করবেন। সেই মতো তিনি কালকে ফোন করেও ফেলেছেন মোদিকে। সেই বিষয়েও আমরা আলোচনা করব। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভিডিওটি শেষ হতে হতে আপনি একদম স্পষ্ট হয়ে যাবেন যে কিভাবে ভারত এক পাও পিছনে ফেলা তো দূর, বরং সোজাসুজি লড়াইয়ের জন্য এখন প্রস্তুতি নিচ্ছে এবং ট্রাম্পের জন্য BRICS গ্রুপ ভাঙা তো দূর, বরং আরও শক্তিশালী হচ্ছে। প্রথমে পুতিনকে দিয়েই শুরু করা যাক। পুতিন ভারতে আসবেন সেটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, তবে এবার পুতিনের ভারতে আসা, আসার ঘোষণা, এমনকি এই সব কিছুকে ছেড়ে দিলেও শুধুমাত্র অজিত দোভাল স্যারের পুতিনের সঙ্গে মিটিং হওয়াটাই ইম্পর্টেন্ট প্রো ম্যাক্স হয়ে যাচ্ছে। কিভাবে? এক এক করে আসছি। আপনারা তো জানেনই যে ইউক্রেনের সঙ্গে সংঘাতে জড়ানোর পর পুতিন একবারও ভারতে আসেননি। তিনি লাস্ট ভারতে এসেছিলেন দু হাজার একুশ সালে। তবে যেখানে ভারত রাশিয়ার বন্ধুত্ব এমন যে এক বছর ভারতের প্রধানমন্ত্রী রাশিয়াতে যাবেন, তো পরের বছর রাশিয়ার রাষ্ট্রপতি ভারতে আসবেন, কিন্তু ইউক্রেন সংঘাতের পর মোদি অলরেডি দুইবার রাশিয়া সফরে গেলেও পুতিন একবারও ভারতে আসেননি। দ্বিতীয়ত, পুতিনের ভারতে আসা তো এখনও কিছুদিন বাকি, তবে পুতিনের ভারত সফরের ঘোষণা করাটা পর্যন্ত ট্রাম্পকে ঠোঁট কামড়াতে বাধ্য করছে। আমার তো মনে হচ্ছে রক্তও বের হয়ে গেছে ঠোঁট দিয়ে। কারণ যেখানে ট্রাম্প ভারতের ওপর এক্সট্রা পঁচিশ শতাংশ অর্থাৎ টোটাল পঞ্চাশ শতাংশ ট্যারিফ এই নামেই চাপিয়েছেন যে ভারত রাশিয়ার থেকে তেল এবং অস্ত্র কিনেই নাকি রাশিয়ার যুদ্ধ যন্ত্রে হাওয়া দিচ্ছে, সেখানেই ট্রাম্পের এই ট্যারিফ ঘোষণার চব্বিশ ঘন্টাও যেতে না যেতেই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রাশিয়ার মাটিতে দাঁড়িয়েই ঘোষণা করে দেন যে পুতিন ভারতে আসছেন। শেষ হয়নি এখনও। পুতিনের ভারতে আসার ঘোষণাকেও যদি আমরা ছেড়ে দিই, তাহলেও অজিত দোভাল স্যারের এই সফর কতটা গুরুত্বপূর্ণ শুধু ভাবুন যে রাষ্ট্রপতি পুতিন নিজে অজিত দোভাল স্যারের সঙ্গে দেখা করে মিটিং করেছেন। আপনারা অনেকেই হয়তো এটার গুরুত্ব বুঝতে পারছেন না। অজিত দোভাল স্যার হলেন ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, অর্থাৎ আমাদের বিদেশ মন্ত্রীর পরের পোস্ট বলতে পারেন। এছাড়াও এই পোস্ট গুরুত্বপূর্ণ হলেও তিনি কোনো মন্ত্রী নন, বরং একজন সিনিয়র মোস্ট সরকারি কর্মচারী বলতে পারেন। তাই পুতিনের সঙ্গে ওনার প্রায় প্রতিবারই পার্সোনালি মিটিং করা দেখায় যে তিনি ভারত রাশিয়ার সম্পর্ককে কতটা গুরুত্ব সহকারে দেখেন। একই সঙ্গে এটাও দেখায় যে ট্রাম্প যতই ভারতকে ছোট করে দেখানোর চেষ্টা করুক না কেন, কিন্তু বর্তমানে ভারতের শক্তি বিশ্ব রাজনীতিতে ঠিক কতটা বেড়ে গেছে।
এছাড়াও ট্রাম্পের হুমকিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই মিটিংয়ে উল্টো আরও বেশি বেশি করে চুক্তিকে স্বাক্ষর করা হয়েছে। পুতিন বি লাইক, যেটা হয়তো এক মাস পরে ফাইনাল হওয়ার কথা ছিল, সেটাও এখনই ফাইনাল করে ফেলুন। কেউ দেখবে আর চলবে, লুচির মতো ফুলবে। অ্যালুমিনিয়াম, সার, রেলওয়ে, খনিজ প্রযুক্তি, aerospace, three D printing, carbon fibre, rare earth minerals, underground কয়লা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে যৌথ উদ্যোগের চুক্তি স্বাক্ষরিত হয়। এছাড়া এখনও যেই দুইটি এস ফোর হান্ড্রেড সিস্টেমকে এখনও রাশিয়ার আমাদেরকে দেওয়া বাকি আছে, সেগুলিকেও দ্রুত সরবরাহ করার সাথে সাথে প্রযুক্তি ভাগাভাগি নিয়েও আলোচনা হয়। এছাড়া ট্রাম্পকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাশিয়ান তেলের আমদানি অব্যাহত রাখার প্রতিশ্রুতি এবং বিশ্বে জ্বালানির সাপ্লাই চেনকেও সুরক্ষিত রাখার বিষয়েও আলোচনা হয়। তবে পুতিনের ভারত সফর ছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ খবরে রীতিমতো মাথায় হাত পশ্চিমের। তাদের এতদিনের পরিশ্রমকে, এমনকি প্রাক্তন সমস্ত ইউএস রাষ্ট্রপতির পরিশ্রমকেই কয়েক মাসেই মাটিতে মিশিয়ে ফেলেছেন ট্রাম্প। কিছুদিন আগে অবধিও যেটা সম্ভাবনা একদমই ক্ষীণ ছিল, এমনকি হবে না বলেই আশা করা হচ্ছিল, সেটিও হতে চলেছে। অর্থাৎ প্রধানমন্ত্রী মোদির চীন সফর দীর্ঘ সাত বছর পর একত্রিশে আগস্ট এসিও সম্মেলনে যোগ দিতে চীন সফরে যেতে চলেছেন তিনি। মোদি এবং জিনপিং সর্বশেষ দু হাজার চব্বিশ সালের তেইশে অক্টোবর রাশিয়ার কাজান শহরে দেখা করেছিলেন। পুতিনের সহযোগিতায় সেখানে গালওয়ান সংঘর্ষের পর প্রথম দুই নেতা হ্যান্ডশেকও করেছিলেন। সেই ছবিও খুব ভাইরাল হয়েছিল। এর আগে মোদি দু হাজার আঠারো সালে চীন সফরে গিয়েছিলেন এবং জিনপিং লাস্ট দু হাজার উনিশ সালে ভারতে এসেছিলেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে মোদির এই সফর দুই দেশের নিম্নগামী সম্পর্ককে সঠিক দিশা দেখাতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এছাড়া আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও এই বছরেই শুরুতে অনুষ্ঠিত এসিও বৈঠকে যোগ দিয়েছিলেন। তাহলে এর মানে কি চীনের সঙ্গে আমাদের সম্পর্ক এখন একদমই ঠিক হয়ে যাবে? না, সেটা অবশ্যই এখনই হওয়া সম্ভব নয়। এমনকি অদূর ভবিষ্যতেও পুরোপুরি মেটা মুশকিল অবশ্যই, তবে অসম্ভবও নয়। কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে যে বর্তমানে পূর্ব লাদাখে সেনা প্রত্যাহার প্রক্রিয়া সম্পন্ন হলেও এখনও ভারত ও চীন উভয় পক্ষেরই প্রায় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার সৈন্য এই অঞ্চলে এলএসি বরাবর মোতায়েন করা রয়েছে। তবে চীনও এখন চাচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ককে ঠিক করতে এবং ট্রাম্পের দেওয়া এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া না করতে। তাই মোদির চীন সফরকে একদম পাক্কা করতে চীনের কমিউনিস্ট পার্টি সিসিপির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর সদস্য এবং চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, যাকে শক্তিতে জিনপিংয়ের পরেই গোনা হয়, তিনি আঠারোই আগস্ট দুই দেশের মধ্যে বৃহত্তর সীমান্ত সমস্যা নিয়ে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে আলোচনা করতে ভারতে আসছেন। অর্থাৎ ট্রাম্পের চোখের বিষ BRICS গ্রুপের তিন গুরুত্বপূর্ণ সদস্য রাশিয়া, চীন এবং ভারত আরও বেশি করে নিজেদের মধ্যে সম্পর্কের উন্নতিতে জোর দিচ্ছে। বাকি থাকলো ব্রাজিল এবং সাউথ আফ্রিকা, যার মধ্যে ব্রাজিলের রাষ্ট্রপতি তো একদম জনসমক্ষে বলে দিয়েছেন যে তিনি শুল্ক নিয়ে কোনো রকমের আলোচনার জন্যই ট্রাম্পকে ফোন করবেন না। এমনকি তিনি এও বলেছিলেন যে তিনি প্রধানমন্ত্রী মোদিকে ফোন করবেন এই বিষয়ে আলোচনা করার জন্য, এবং হয়েছেও তাই। কালকে রাষ্ট্রপতি লুলা প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন, যা প্রধানমন্ত্রী ওনার এক্স অ্যাকাউন্টেও শেয়ার করেছেন যে রাষ্ট্রপতি লুলার সঙ্গে ভালো কথা হয়েছে, আমার ব্রাজিল সফরকে স্মরণীয় এবং অর্থবহ করে তোলার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আমরা বাণিজ্য, জ্বালানি, প্রযুক্তি, প্রতিরক্ষা, স্বাস্থ্য এবং আরও অনেক ক্ষেত্রে আমাদের কৌশলগত অংশীদারিত্ব আরও গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্লোবাল সাউথের দেশগুলির মধ্যে একটি শক্তিশালী জনকেন্দ্রিক অংশীদারিত্ব সকলের জন্যই উপকারী। কেন ট্রাম্প ব্রাজিলের রাষ্ট্রপতি লুলার ওপরে এতটা ক্ষেপে আছেন সেই বিষয়ে অলরেডি আমি একটি ভিডিও বানিয়েছি, চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তাহলে বাকি থাকলো এখন শুধুমাত্র সাউথ আফ্রিকা। তাও আপনারা হয়তো সবাই দেখেছিলেন যে ট্রাম্প সাউথ আফ্রিকার রাষ্ট্রপতি রামাফোসাকে হোয়াইট হাউসে ডেকে কিভাবে অপমান করেছিলেন। তবে সারপ্রাইজিংলি এখন সবাইকে চমকে দিয়ে আমেরিকার অল ওয়েদার ফ্রেন্ড ইসরায়েলও ভারতের সাপোর্টে এসে দাঁড়িয়েছে। সাম্প্রতিক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভারতের সাপোর্টে এসে বলেছেন যে ওয়াশিংটন ডিসিতে একটি মৌলিক বোঝাপড়া রয়েছে যে ভারত তাদের একটি সলিড পার্টনার। নেতানিয়াহু ভারতের গুরুত্বের ওপর জোর দিয়ে বলেন, এটি এমন একটি দেশ যা এশিয়ায় আলাদাভাবে দাঁড়িয়ে আছে। তিনি ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে দুই দুর্দান্ত বন্ধু যাদের মধ্যে অনেক মিল রয়েছে হিসাবে বর্ণনা করেন এবং আত্মবিশ্বাস প্রকাশ করেন যে তারা যে কোনো বর্তমান মতবিরোধের সমাধান খুঁজে বের করতে সক্ষম হবে। অর্থাৎ ইসরায়েলও নিজের মতো করে এখন আমেরিকার কাছে ভারতের গুরুত্বকে বোঝানোর চেষ্টা করছে, যা অবশ্যই সাধারণ আমেরিকান জনতার মধ্যেও ভারতের পক্ষে ন্যারেটিভ তৈরি করতে সাহায্য করবে। এছাড়া ইউরোপের বাকি দেশেরাও এখনও চুপ থাকলেও ভিতরে ভিতরে তারাও ভারতকে সাপোর্ট করছে, কারণ প্রথমত তো তাদের কিচ্ছু করার অথবা বলার বর্তমানে কোনো ক্ষমতাই নেই, কারণ ইউরোপ নিজের সিকিউরিটির জন্য সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। তাই তারা বর্তমানে নিজেদের জন্যই দাঁড়াতে পারছে না, আমাদের জন্য কি দাঁড়াবে? তবে ভিতরে ভিতরে তারাও ভারতের শক্তিকে উপলব্ধি করছে এবং বুঝতে পারছে যে একটি শক্তিশালী ভারত আলটিমেটলি ইউরোপের জন্যও ভালো। যাই হোক, তবে এইসব ডেভেলপমেন্টের বিষয়ে আপনাদের ঠিক কী মতামত? প্রধানমন্ত্রীর কি এবার চীন সফরে যাওয়া উচিত? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।